জীবনকে উপভোগ করার জন্য খুব বেশি টাকার প্রয়োজন হয় না। আপনি যদি জীবনটাকে উপভোগ করতে চান, সেক্ষেত্রে আপনি ঘরে বসেই উপভোগ করতে পারবেন। আপনি ইচ্ছা করলে আপনার বাড়ির পাশে যে পুকুরটা আছে সেই পুকুরে যেয়ে গোসল করেও উপভোগ করতে পারবেন। আপনি ইচ্ছা করলে আপনার বাড়ির পাশে যে আমবাগানটা আছে সেখানে যেয়েও সৌন্দর্য উপভোগ করতে পারেন। আপনি যেখানে থাকেন, যে পরিস্থিতিতে থাকেন, চেষ্টা করবেন ওইভাবে ওই পরিস্থিতিতে জীবনটাকে উপভোগ করার। আরেকটা জিনিস আপনাকে অবশ্যই করতে হবে, যেই জিনিসটা করতে যাচ্ছেন আপনি, আপনার লক্ষ্য টার্গেট যেটা আছে সেটার প্রতি খুবই যত্নশীল হতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। যদি আপনি কঠোর পরিশ্রম করেন এবং আপনার লক্ষ্য টার্গেটে যদি স্থির থাকেন, তাহলে জীবনটাকে আরও সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। টাকার বিকল্প কোনো কিছুই নেই, কিন্তু টাকার পাশাপাশি আপনার মানসিকভাবেও মানসিক শান্তিরও প্রয়োজন আছে। বর্তমান সময়ে শারীরিকভাবে অসুস্থ মানুষের থেকে মানসিকভাবে অসুস্থ মানুষের পরিমাণ অনেক বেশি। আপনি যদি মানসিকভাবে যদি সুস্থ থাকেন, আপনার যদি একটা হাত যদি নাও থাকে বা একটা যদি পা না থাকে, তারপর আপনি খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন এবং জীবনটাকে উপভোগ করতে পারবেন। কিন্তু যদি আপনার মানসিকভাবে অশান্তিতে থাকেন, আপনার যদি কোটি কোটি টাকা থাকে, আপনার যদি লাক্সারিয়াস বাড়ি থাকে, লাক্সারিয়াস গাড়ি থাকে, আপনার সব কিছুই যদি থাকে, কিন্তু আপনার যদি ভিতরে মানসিকভাবে যদি শান্তি না থাকে, তাহলে কিন্তু আপনি জীবনটাকে উপভোগ করতে পারবেন না। তাই যেখানে থাকেন, যেই পরিস্থিতিতে থাকেন না কেন, ভালো থাকার চেষ্টা করবেন, নিজের জীবনটাকে উপভোগ করার চেষ্টা করবেন। ধন্যবাদ।
বেড়া।